ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। স্নান হয়ে গেছে, টুকটাক যা জামা কাপড় ছিল ধুয়ে দিয়েছি, আজকে বেশি জামা কাপড় ছিল না। আর এই যে দেখছি কুলারের জলটা একদম মোটরটা নিচে চলে গেছিলো, আর এই মোটরটা নিচে যদি জল চলে যায় তখন আর ওটা ওই সাইডের এগুলোকে ভেজায় না, তখন হাওয়াটা ঠান্ডা আসে না। তো যাই হোক, এখানে থাকলে মানে প্রতিদেব আর আমি যখন বুবলাইকে নিয়ে থাকি যেটা সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে অনেক সকাল সকাল আমার স্নান বা সকালের কাজগুলো হয়ে যায়, ঠিক আছে। আর ওখানে হলে তো মা আছে, ঠিক আছে হবে, আমি এই সময় ঘুম থেকে উঠি কি এর পরে উঠি, যাই হোক। তো চলো, আজকে বুবলাই এখনও ঘুমাচ্ছে, প্রতিদেব ওঠেনি, কালকে প্রতিদেব অনেক রাতে ঘুমিয়েছে, কাজ করছিল। তো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কুলার আর একটু জল ভরছি, সে তো বললামই। তো আসছি আবার, পড়েছে ঘুম থেকে। তো চলো, এই গুড মর্নিং, হাম্পা দিয়ে দাও সবাইকে, সকালবেলা উঠেছে। ওটা নন্দী দেখেছো? নন্দী আবার নন্দী বলতে শিখেছে, নন্নি নন্নি, তাই না? এখনো একটু ফ্রেশ হয়নি তো, এখন একটু ঘুমটা আছে ও আমাদের। তো চলো বুবলার সাথে পাঁচ দশ মিনিট এখন একটু থাকি, ঘুম থেকে উঠেছে তো সবাই। আর প্রতিদেব গেছে স্নানে, বুবলাই স্নানও হয়ে গেছে। এই যে ঘুম থেকে ওঠার আধ ঘন্টার মধ্যেই স্নান করে নিল। এখন আমাকে নিজেও সুতল মাখছে, আমাকেও মাখাচ্ছে, ঠিক আছে। আমার এটা কি খুব গরম? ও, আর তুমি জল খাচ্ছ? ওই এটা কি হলো? আর নন্দী বলে, বলো নন্দী, নন্দী, আমার একটু সুতার লাগিয়ে দাও। তো আচ্ছা, তো প্রতিদিন এখন গেছে দোকানে। ব্রেকফাস্ট আজকে, ঠিক আছে। ইডলি আর বড়া এনেছিল, আর তার মধ্যে যে চাটনি সাম্বার ছিল সেটার মধ্যে ইডলিটাকে ভেঙে দিয়ে দেওয়া হয়েছে। এটা প্রতিদেব খাওয়া শিখিয়েছে আমাকে, ঠিক আছে, মানে এই স্টাইলে খাওয়াটা প্রতিদেব শিখিয়েছে ওইভাবে।
হ্যাঁ, ইডলি আর বড়া ভাই।
নইলে আমি আগে ডুবিয়ে ডুবিয়ে খেতাম। তো চলো খেয়ে নিই, হয়ে গেছে। আর রায়পুর আসার পর আমি আজকে প্রথমবার চা খাচ্ছি, এর মাঝে আর চা খাইনি। কাপটা এমনি ব্ল্যাক, তার মধ্যে খাচ্ছিও ব্ল্যাক টি, সুতরাং দেখতেই পাচ্ছ। দেখো দেখো বুবলাইটা এত গোলায় না কোনো কিছু নিয়ে বসলেই। বুবলাই আমার একটু শান্তিতে চাটা খেতে দাও না। আমার প্রতিদেব লাঞ্চ করতে এসেছিলো, আমি আর ডালিয়া বানিয়েছি, সে আর ভিডিও করার সুযোগ পাইনি, ঠিক আছে।
যা অবস্থা করে।
ছানা আমার যা করেছে না, আসলে অনেকদিন ওকে এই সময়টা রেখে মানে একা রেখে রান্না করতে গেছি বলেই ওরকম করছে, বুঝতে মানে।
হ্যাঁ।
তো যাই হোক, সাবধানে যাবো, টাটা।
বুবলাই ঘুমিয়েছে। একটা জিনিস খুব সমস্যা, সেটা হচ্ছে বাচ্চাদের এই ফোন দেখাটা, ঠিক আছে? আমার দেখো এখানটা আজকে পুড়ে গেল। মেয়েকে, মেয়ের হাতে ফোনটা দেবো না বলে শুধু, ঠিক আছে? সিঁড়ি দিয়ে ওঠানামা করাচ্ছে, নাচাচ্ছে, যা করবি কর, সবই করছি, ঠিক আছে? ভাঙা পা তো একটু ব্যথা করবে তো করবে, আমি নাচছি তোর সাথে, ফোনটা দেবো না। তো কথা যেটা সেটা হচ্ছে, তোমাদেরকে তো এর আগেই বলেছিলাম যে ওকে ফোন ছাড়াটা যাতে রাখা যায় সেই অভ্যাসটা করবো। বেশ খানিকটা সেই পথে এগিয়েও গেলাম, ঠিক সেই মুহূর্তেই মানে অভ্যাসের ছন্দপতন ঘটিয়ে এখানে চলে আসা হলো। ব্যাপারটা কি, ফোনটা তো ওরা এঙ্গেজ থাকার জন্য চায়, ওরা মানে সব বাচ্চার কথাই আমি বলছি, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে তাহলে এমন কিছু দিতে হবে, এমন কিছু তোকে এঙ্গেজ রাখতে হবে যাতে ফোনটা না চায়, ঠিক আছে? যার কোনো মানে এবার ওকে এঙ্গেজ রাখার অন্য কোনো অপশান আমি এখানে পাচ্ছি না। কতক্ষণ কিছু খাবার দিয়ে বসিয়ে রাখবো, তাই না? প্রথমত খেতে চায় না, তাও খেলেও কত খেতে পারে একটা বাচ্চা, যে খাবারের পর খাবার দেবার ও খেয়ে যাবে বসে বসে, হয় না। ওই বাড়িতে হতো কি রং পেন্সিল, খাতা পেন, খাতা টাতা দিয়ে বসিয়ে রাখা, কাগজ, অনেক বাচ্চা এমনি কাগজপত্র নিয়ে থাকে না, আমার মেয়ের হাতে একটা কাগজ পড়লে তার সাথে ওকে একটা পেন পেন্সিল কিছু দিতে হবে, এবং পেন পেন্সিলটা হাতে নিলেই মেয়ে তখন আর কাগজে থাকে না, দেয়ালে চলে যাচ্ছে। এবার বুঝতেই পারছো, নিজের ঘর তো নিজের বাড়ি এটা নয়। আমার ডোমজুড় বাড়িতে হলে কোনো সমস্যাই ছিল না, যত ইচ্ছা দেয়ালে দাগ টানো। ডোমজুড় বাড়ি কেন, আমার মানিকপুরের বাড়ি, মানে বাপের বাড়িতেও অসুবিধা হয়নি, সেখানে তো দেয়ালে ওদের হাইট পর্যন্ত দেয়ালের কালার আর কালার নেই, ঠিক আছে? মানে যেখানে যে পর্যন্ত ও আর তুতুল হাত পেত, ওখানে আরও বেশি একটা ইনভলভমেন্টের জায়গা ছিল তুতুল সুইটস। এখানে তো সেই রকম কেউ, কোনো এজের কেউ নেই। ডোমজুড়ে তাও বিকেলবেলাটা ওকে একদম মানে তিস্তা টিস্তা এসে, পিঙ্কি এসে, পিঙ্কি বেলায় একবার নিয়ে যাওয়া, তো সেই সব করে, মানে আমি যদি ডোমজুড়ে থাকতাম না, আমি মানে একদম আমি নিজের প্রতি হ্যাঁ পঁচানব্বই শতাংশ গ্যারান্টি দিয়ে বলছি, পঁচানব্বই কি একশো শতাংশ দিয়ে বলছি, ওর ফোনের ফোনটা আমি আর ওর হাতে ছুঁতে দিতাম না। কিন্তু যেটার ক্ষেত্রে বেশ খানিকটা অপারগ আমি এখানে মাঝে মাঝে হয়ে পড়ছি, সবসময় না, দিচ্ছি না, চেষ্টা করছি যতখানি না দিয়ে থাকা যায়, কিন্তু এক আধবার সেই ব্যাপারটা এদিক ওদিক হয়েই যাচ্ছে। মানে দিনে পাঁচ সাত মিনিট ওর হাতে ফোনটা চলেই যাচ্ছে, দশ মিনিট, মানে সব মিলিয়ে বলছি, ঠিক আছে? হয়তো আমি একবার বাথরুমে গেলাম, তখন একবার একটুখানি হাতে দেওয়া হলো, বা ভাতের ফ্যানটা গালবো, আজকে ভাতের ফ্যানটা ফ্যান ঝাড়ার জন্য না, কালকে ভাতের ফ্যানটা ঝাড়বো বলে তখন প্রতিদেব ঘরে ছিল না, ওর হাতে ফোনটা কিছুক্ষণের জন্য দিলাম। এবার ওটাই আর কি। এবার ফোনটা হাত থেকে নিয়ে নেওয়ার পরে দশ মিনিট আমাকে ওর জন্য রেডি রাখতে হচ্ছে, মানে ফোনটা হাত থেকে নেওয়ার পরে তো চিৎকার করে কাঁদছে, তখন দশ মিনিট একদম ওর সাথে থাকতে হবে, ঘোরাতে হবে। ঠিক আছে, তোমরা সবাই প্রে করো আমি যেন আমার মেয়ের থেকে ফোন সরানোর কাজটা ভালো করে করতে পারি, মানে সাকসেস হই আর কি অন্তত। ফোনের নেশাটা না খুব বাজে নেশা, খুব বাজে, মানে খুব বাজে।
দুপুরবেলা বুবলার পাশে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো তারপরে উঠে সব বিকেলের কাজকর্মগুলো সেরে নিলাম। নিয়ে গা ধোয়ার পর দেখছি হালকা করে খিদে পাচ্ছে, ওই জন্য একটু হালকা করে ব্যবস্থা করে নিলাম নিজের খাবার। তো চলো একটু খেয়ে নিই, চিড়ে ভাজা আর একটু লিকার চা। বেরোবো, এই যে আমি রেডি, আমার ছানাও রেডি, আর প্রতিদেব রেডি হচ্ছে, ঠিক আছে। বুবলা এই দেখো একা একা বেরিয়ে যাচ্ছে, দেখো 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 দেখো, বেরোনোর জন্য ওর কি তাড়া দেখো। আর এই যে প্রতিদেবকে দেখতে পাচ্ছ, টাটা। আজকে আমি এসেছি আজকে আমি এসেছি ছত্তিশগড়ের সেই জায়গায়, মানে রায়পুরের সেই জায়গায়, যেটা আমি রায়পুরে আসার আগে আমি সার্চ করেছিলাম যে এখানে দেখার জিনিস কী কী আছে। তো তখন এই জায়গাটা আমার সেখানে এসেছিলো। আমি এসেছি আজকে স্বামী বিবেকানন্দ সরোবরে, ঠিক আছে। তো চলো, স্বামীজি এখানে এসেছিলেন। আমি সালটা আমি দাঁড়াও আমি ডিটেলসটা তোমাদেরকে ইনফরমেশনগুলো একটু দেখে নিয়ে তারপর বলতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে এসে মোট কথা স্বামীজির এই জায়গাটা ভীষণ পছন্দ হয় এবং পরবর্তীতে এইখানে স্বামীজির নামেই একটা নামকরণ হয় এবং এখানে স্বামীজির একটা বড় মূর্তি আছে, সেটা এখন আমি দেখতে পাইনি, আমি যখন নেটে সার্চ করেছিলাম তখন দেখেছিলাম। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে এখানে এসে আমার খুব ভালো লাগছে, মানে খুব ভালো, মানে শান্তি লাগছে একটা আর কি। দেখো এই হলো সেই সরোবর। আর দেখো দেখতে পাচ্ছ যেখানটা আলোটা, সেখানটায় তাকিয়ে দেখো স্বামীজির মূর্তি। ভীষণ মানে অদ্ভুত একটা শান্তি লাগছে, নিজেকে বাঙালি ভেবে শান্তি লাগছে। স্বামীজির যে শহরে জন্মেছিলেন সেই শহরে বড় হয়েছি, জন্মেছি, এইটা ভেবে ভালো লাগছে। তো এই যে দেখো, কোনোভাবে স্বামীজির মূর্তিটার কাছে যাওয়া যায় কিনা বুঝতে পারছি না, মানে সামনাসামনি আমি একদম জাস্ট মানে এই লেকটার এপারে দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অদ্ভুত শান্তি, মানে এই মূর্তি দেখলেই যেন শান্তি হয়। সবাইকে একটু নিয়ে এসেছি, এখানে একটা খুব সুন্দর খেলার জায়গা আছে, আর এরকম একটা দুর্দান্ত সুন্দর করে একটা স্লিপ মতন বানানো আছে। তো এইটাতেই বুবলাইকে একটু চড়াচ্ছি, মানে এই স্লিপটা অনেকটা জায়গা জুড়ে, ঠিক আছে। দেখো এই দেখো কি সুন্দর, এইটাকে ব্লক করে দিয়েছে কেন, এটা অনেক ঘোর প্যাচের বলে মনে হয় এটাকে দিয়েছে বন্ধ করে, দেখতে পাচ্ছ? এটা অনেকটা জায়গা নিয়েছিল কিন্তু এটা এখন খোলা নেই। এই দেখো চারিদিক দিয়ে স্লিপ করা। দেখো ডিনারের ব্যবস্থা করবো বলে ডিনার নেবো বলে দাঁড়িয়েছি। তো এই ওইখানটায় বুবলাই বাইক থেকে নেমেছে, নেমে সোজা টং টং করে এখানে চলে এলো, ট্রেন্ডসে ঢুকে যাচ্ছে। ওই দেখো দেখতে পাচ্ছ লিলিপুটটাকে, এই দেখো সোজা হেঁটে হেঁটে এতটা এলো, ঠিক আছে। এই যে সামনেটা অনেকটা জায়গা, ঠিক আছে, প্রচুর জায়গা। তো সেই সবটা জায়গা হেঁটে হেঁটে এলো, সেই যে ট্রেন্ডসে ঢুকে যাচ্ছে।
ঠিক আছে, অনেকবার ডাকছি আসছে না, যে ওর বাবাইয়ের বাইকে আমি উঠে পড়েছি। এই দেখো, চলো টাটা।
টাটা টাটা
থাকো না তুমি, তুমি তো এখানে ঘুরতে ভালোবাসছো, থাকো।
টাটা,
বেঁকে যাচ্ছে, দৌড়ে এসো।
এসো এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা একটু ঠান্ডা খেতে দাঁড়ালাম, এখানে গোলা পাওয়া যাচ্ছে মনে হয়, তো চলো খাই, তারপর বাড়ি যাব। গলা গলা ভিজিয়ে বাড়িতে যাই, ঠিক আছে। সোডা ওয়াটার ঠান্ডা করে, এখানে আজকে মারাত্মক গরম, আজকে এটা খুব দরকার ছিল। চলো খেয়ে নিই আগে, কে দেখিও না।
কেমন ভালো?
আমাদের আজকের ডিনার মেনু কুলচা আর ছোলে। তো টেস্ট করে দেখি। এই দোকানটা থেকে কোনোদিন এর আগে খাবার আনিনি, মানে প্রতিদেবও আনেনি, তো কেমন বানিয়েছে। ডিনার তো হয়েই গেছে, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। এখন বুবলাই কখন ঘুমাবে জানি না, বুবলাই একটু লেটে ঘুমাচ্ছে দুদিন ধরে, এখন বাবা এসে খেলছে সে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা আমার পাশে থাকলে আমি আরও উৎসাহ পাবো। তো টাটা।